আজকে যে নির্মম ঘটনা ঘটেছে, এর থেকে আমরা শিক্ষা নিয়ে আসুন প্রশাসনকে সহযোগিতা করি। প্রশাসনের সাথে সমন্বিত প্রয়াসের মাধ্যমে, সমন্বিত চেষ্টার মাধ্যমে এই কুখ্যাত খুনিকে আমরা খুঁজে বের করে তাকে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করি। আর তার পেছনে কারা অর্থায়ন করতেছে, আমি আমাদের যারা নিরাপত্তা ব্যবস্থায় আছে, ওনাদেরকে আমি দৃষ্টি আকর্ষণ করছি, তাকে গ্রেফতার করে তাকে চূড়ান্তভাবে জিজ্ঞাসা করা হোক, এই ফান্ডিং কে করতেছে, কার ইশারায় সে নড়াচড়া করতেছে। আশা করতেছি দুই একটা খুনিকে যদি আমরা আইনের আওতায় আনতে পারি, প্রশাসন যদি সমন্বিতভাবে জনগণের সাথে মিলেমিশে কাজ করে, আশা করছি ইনশাআল্লাহ এই খুনিরা দমে যাবে। ইনশাআল্লাহ এই দেশ সার্বিকভাবে নিরাপত্তা এবং সুশৃঙ্খল পরিস্থিতি ফিরে আসবে ইনশাআল্লাহ।